এই দেখো লক্ষ্মী আর শ্যামলী শান্ত। আর কদিন পরে আমার শ্যামলীও বাচ্চা হবে শ্যামলীর, তারপর আবার শ্যামলীর দুধ দুইব। কি অবস্থা দেখো, ওখানে লক্ষ্মীও টয়লেট পটি করলো, আর এখানে শ্যামলীও। ইস, এখানে দুধ বেরোচ্ছে তো, এই দেখো চিক করে বেরোচ্ছে। আমরা ছোটবেলায় এগুলো অনেক তুলতাম। এই দেখো লক্ষ্মীর গু, এই জিরে কাঠি,
জানি না, জিরা কাঠি, জিরে কাঠি হবে হয়তো।
আমি তো জানি না।
কিন্তু ধানগুলো দেখো দারুণ হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন না, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি?
হ্যাঁ
এই দেখো লক্ষ্মী আর শ্যামলী শান্ত, ওই দুজনকে মাঠে বাঁধা হয়েছিল। দেখো লক্ষ্মী এখানে বাঁধা আছে, মানে লক্ষ্মী যেন কিরকম যেন হয়ে যাচ্ছে না, কিরকম যেন ট্যাপা মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা, শান্ত।
কারণ এ বাবা তুইও পটি করছিস? কারণ হয়তো মনে হয় কৃমি হয়েছে, গিরিলেরও এরকম হয়ে যাচ্ছিলো, কৃমির ওষুধ খাওয়ানোর পরে ও ঠিক হয়েছে, তো কৃমির ওষুধ হয়তো খাওয়াতে হবে। আর এদিকে দেখো আমার লক্ষ্মী কি করছে, এই শ্যামলী কি করছে, গা চুলকাচ্ছে। শ্যামলী ঘাস পেলে আর কিছু চাই না, দেখো ঘাস খেয়ে পেটটা পুরো উঁচু করে ফেলেছে। শ্যামলী আয়, শ্যামলী আয়, আয় মায়, শ্যামলী আয়। খেয়েছিস? খেয়েছিস তুই ঘাস খেয়েছিস? কি হলো? এদিকে আয়, এদিকে আয়, দেখি তুই ঘাস খেয়েছিস মা, ঘাস খেয়েছিস? দেখবে দেখো ও এত আরাম প্রিয়, কি বলবো, একটু গায়ে হাত দিলে হয়। কি হয়েছে? আর শ্যামলীর মতো কেউ নেই। এই কি করছিস তুই? মাছির জন্য আমাকে ফেলে দিচ্ছিস কেন? আরে এত মাছি হয়েছে না কি বলবো। আর কদিন পরে আমার শ্যামলীও বাচ্চা হবে শ্যামলীর, তারপর আবার শ্যামলীর দুধ দুইব। মাছির জন্য ওর মানে তিষ্ঠতেই পারছি না। ওই কি অবস্থা দেখো, ওখানে লক্ষ্মীও টয়লেট পটি করলো, আর এখানে শ্যামলীও পটি করছে। কি হলো? বাড়ি যাবে, বাড়ি যাবে। ইস, এখানে দুধ বেরোচ্ছে তো। না দুধ না, এটা কি গো আটা মতো, দেখি একটু কি বেরোচ্ছে ওটা। এই দেখো চিক করে বেরোচ্ছে জলের মতো, এটা থেকে বেরোয়নি এখন। এই মা, কি রে শ্যামলী, এগুলো কি বেরোচ্ছে? আর কদিন পরে দুধ বেরোবে শ্যামলীরও। আমার শ্যামলীর দুধটা দারুণ টেস্ট লাগে, কি সুন্দর লাগে, তাই না? ধানগুলো একদম পেকে যায়। এই ধানে একটা জিনিস হয়েছে, অনেকদিন পর দেখলাম।
আগে আমরা ছোটবেলায় এগুলো অনেক তুলতাম। এই দেখো লক্ষ্মীর গু আমরা বলি, কি এগুলো? তো এখানে কি বলে?
কি এটা
আমাদের বলতাম লক্ষ্মীর গু।
ধানের মধ্যে থাকতো?
হ্যাঁ
আমি কিন্তু এটা প্রথম দেখছি।
দেখো নি তুমি?
না সত্যি বলছি।
এটা আবার আমরা কপালে এরকম করে টিপ দিয়ে দিতাম,
না না দিতে হবে না বাবা, তোমার কপালে তুমি দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
খেলতাম। এটা কি ধান? এইটা ইয়ের মতো মনে হচ্ছে তোমার গোবিন্দভোগ,
মিনিকেট
গোবিন্দভোগ নাকি? আমি চিনি না গো, কিন্তু ধানগুলো অনেক ছোট ছোট আর সরু সরু, নাকি ইয়ে জিরে কাঠি?
জানি না, জিরা কাঠি, জিরে কাঠি হবে হয়তো।
আমি তো জানি না।
কিন্তু ধানগুলো দেখো দারুণ হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ, এ মা, শুয়ে পড়েছে
হুম,
লাইন করে শুয়ে পড়েছে কেন ধানগুলো? এ বাবা, পুরো লাইন করে একভাবে, নাকি এখান থেকে কিছু গেছে?
এখানটা চাপ নিতে পারিনি, ধান এত ধরেছে। না না, ধানগুলো তার মানে
কিন্তু এইখানে দেখো সামনেগুলো ঠিকঠাক আছে।
তার মানে কোনো এক হাওয়ার কারণে হতে পারে।
মা লক্ষ্মী এখান থেকে হেঁটে গেছে, মা লক্ষ্মী এখান থেকে হেঁটে গেছে শুয়ে দিয়ে।
হ্যাঁ ভালো ধান হয়েছে কিন্তু।
হ্যাঁ ধানগুলো কি ছোট ছোট, আমি নিজেও চিনতে পারছি না এগুলো কি ধান।
এই জিরা কাটাই হবে,
আমি এইসব অত বুঝি না ধান টানের ব্যাপারে। ধানগুলো কিন্তু ধানগুলো কিন্তু বেশ ভালো, দেখেছো গোছগুলো ভালো হয়েছে ধান।
ননর কাছে জিজ্ঞাসা করতে হবে, জিরে কাঠি। হুম,
এটা পুরো ফাঁকা হয়ে গেছে।
ফুল গাছ সব কেটে দিয়েছে।
হুম, এবার সর্ষে হওয়ার পালা। সুযোগ পেলে শুধু খাবে ও, আর কিছুই না। চল।
ওখানে কিন্তু ধান কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ওই ধান কাটছে দেখো।
হ্যাঁ,
চলো চলো।
কি ভেবেছো আমি পারবো না?
হ্যাঁ
কি ভেবেছো আমি পারবো না?
কই তুলে দেখাও তারপর তো। ওরে বাবা,
দেখো এত বড় খোটা, এত বড় খোটা আমি তুলে ফেলেছি। দাঁড়া শ্যামল, দাঁড়া শ্যামল, দাঁড়া শ্যামল, দাঁড়া।
চলো ধান খাবে আর কি, বুঝেছো?
খেয়ে হয় না।
হুম,
আয় শুনে,
ও তার মানে একটু খাবেই আর কি, নাকি? চলো ওই দাদি নিয়ে চলো, খেতে দেবে না। খুব চালাক নাকি? দেখো বন্যা চালাকি করে গোয়ালিনি আবার পুরো গলার ধারে দড়িটা ধরে নিয়েছে।
ও খাবে বলে আমি সামনে এসে দাঁড়াচ্ছি, তাও ও একটু না একটু খেয়েছে।
চলো আমি লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি।